হাই বন্ধুরা, নতুন একটা ভিডিওতে স্বাগত। আমি আমার পুরনো বাড়িতে চলে এসেছি। আর এই দেখো পুরো ঝাঁক আসছে, ঝাঁক একদম হাইটে উঠে গেছে। ওই যে ঝাঁক, জুমেও আসছে না, ঝাঁকটা একদম বাড়ির উপরেই আছে। এই যে ঝাঁক উঠছে পুরো, একদম গুড়ি গুড়ি হয়ে গেছে। আশা করি দেখতে পাচ্ছ তোমরা। এই যে ঝাঁকটা ফুল ঝাঁক হাইটে উঠেছে, একদম গুড়ি গুড়ি হয়ে রয়েছে। এর মধ্যে অনেক দেখাই যাচ্ছে না। এবার দেখো জুম ছেড়ে দিলে। আর কটা বোমে বসে আছে, অনেক পায়রা এই বাড়িতে। এই বাড়িতেই দেখো কাশমার, একটা কাশমার দোমা পায়রা। দেখো পায়রাদের সাথে মুরগিও থাকে, মুরগি নিচে থাকে। যাই হোক, আর এই পায়রাটা নতুন এসছে, কালো জিরিয়া পায়রা, নাপ্তা টাইপের পায়রাটা নতুন এসছে, কালো জিরিয়া নাপ্তা। পায়রাটার চোখ দেখো শুধু, উফ অমায়িক চোখ। না সে একা একাই থেকে গেছে, ডানাও বাঁধা হয়নি। এই পায়রাটাও এসছে, এটাও একবারে এসছে, ওই পায়রাটাও এসছে, তিনটে পায়রা এসছে। এই যে দেখতে পাচ্ছ, এই যে ডাকছে জচ্চা টাইপের। অনেক পায়রা আসে এখানে, একা একাই এসে থেকে যায়। ও আরও একটা এই কোনায় একটা কালশিরা পায়রা, চারটে পায়রা এসছে টোটাল, দেখাতে পাচ্ছি না। এই যে কালশিরা পায়রাটাও এসছে, চারটে পায়রা টোটাল এসছে। পায়রা একা একাই আসে। আর এই পায়রাটা, এই পায়রাটাও নিয়ে এসেছিলাম একটা ফ্ল্যাট থেকে। এই পায়রাটা চলে যেত বলে এই পায়রাটা আপাতত ডানা বেঁধে রেখেছি। ও আসতো, খেত, চলে যেত। ঝাঁক একদম বন্ধ হয়ে গেছে, আর দেখা যাচ্ছে না ঝাঁকটাকে।
ওই যে ঝাঁক এক আর দেখা যাবে, ওই যে গুড়ি গুড়ি হয়ে গেছে ঝাঁক পুরো, জুমে আসছে না, আর জুমে আনতে পারছি না আমি, পুরো ঝাঁকটা একদম ওই দিকে চলে উড়ে চলে ওই দিকেও যাচ্ছে টেন টেনে টেনে। ঠিক আছে বন্ধুরা, জুমটা ছেড়ে দিই। ওখানে ভালো ভালো পায়রা উঠছে, কালদমা পায়রা উঠছে, কালা সবুজ পায়রা উঠছে, ভালো ভালো পায়রা উঠছে। আর এই যে জিরিয়া পায়রাটা দেখি পরে ওই বাড়িতে নিয়ে যাব, যদি নন না পাই আর, দেখা যাক। ঠিক আছে বন্ধুরা, এখানে ভিডিওটা স্টপ করলাম। আর এই দেখো কালা সবুজ বাচ্চা, ছোট্ট বাচ্চা একদম, বেশি বড় না। আর দেখা যাক। ঠিক আছে বন্ধুরা, এখানে ভিডিওটা স্টপ করলাম। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। এই মুরগিরাও এদের সাথেই থাকে, এ দেখো নিচে বসে আছে। একদিকে ভালো, এই নোংরা ফোংরাগুলো সব খেয়ে নেয়, পোকা ফোকাগুলো। ঝাঁকটা পুরো বন্ধ হয়ে গেছে, চোখেই দেখতে পাচ্ছি না।